হারাং নদীর করাল গ্রাসে পড়ে বিলীন হয়ে যাচ্ছে গড়ের ভিতরের গ্রামীণ সড়ক। চলাচলের রাস্তার একটা বড় অংশ তলিয়ে গেছে হারাং নদীতে। অন্তহীন জনদুর্ভোগেও খোঁজ নেই বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ বিভাগীয় কর্তৃপক্ষের। খলিল উদ্দিন মজুমদারের বিরুদ্ধে স্লোগানে উত্তাল গড়ের ভিতর জিপি।
বিধায়ক হায় হায়, খলিলউদ্দিন মজুমদার হায় হায়, কাটিগড়া বিধায়ক খলিলউদ্দিন মজুমদার হায় হায়। আমাদের রাস্তা চাই, রাস্তা চাই।
গত বছরে পরপর দুবারে বন্যার তাণ্ডবে হারাং নদীর করাল গ্রাসে পড়ে সর্বস্ব হারিয়ে ফেলার পথে কাছাড়ে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গড়ের ভিতর জিপির জনগণ। বৃহত্তর এলাকার প্রায় 5000-এর অধিক পরিবারের একমাত্র গ্রামীণ সড়ক হারাং নদীতে তলিয়ে যাওয়ার সম্ভাবনায় রয়েছে। এবারের বর্ষার শুরুতে বেশ কয়েকটি জায়গায় নদীগর্ভে বিলীন হয়ে গেছে। সেখানে যদিও গত বছর তাদের অভিযোগের ভিত্তিতে বিভাগীয় আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন, তবুও এখনো পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এমনকি তাদের দুর্দশা দেখেও এক প্রকার নীরব ভূমিকায় রয়েছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। গত 5 বছরেও একবারও পা রাখেননি তাদের এলাকায়। শনিবার তাদের এলাকার নদী ভাঙনের ভয়াবহ রূপ সংবাদ মাধ্যমে তুলে ধরে স্থানীয় জনগণ অভিযোগ করে বলেছেন, সরকার উন্নয়নের স্বার্থে কাঁড়ি কাঁড়ি অর্থ বরাদ্দ করলেও বাস্তবে অন্য রূপ তাদের এলাকায়। একমাত্র জনপ্রতিনিধিদের চরম উদাসীনতার ফলেই তাদের এমন দুর্ভোগ পোহাতে হচ্ছে। এমনকি গ্রামের জনগণ তাদের বাড়ির ফসলাদি কেটে রাস্তা তৈরি করেছিলেন, সেই জায়গাও আজ নদী গর্ভে তলিয়ে যাওয়ার পথে। তিল তিল করে গড়ে ওঠা গ্রামীণ সড়কটি একেবারে নদী গর্ভে তলিয়ে যাচ্ছে, অথচ তাদের সেই সমস্যায় কেউ কর্ণপাত করেননি। কোনো সুরাহা না পেয়ে একরাশ ক্ষোভ প্রকাশ করে বিধায়ক খলিল উদ্দিন মজুমদার হায় হায়, বিভাগীয় কর্তৃপক্ষ হায় হায়, তাদের দাবি মানতে হবে ইত্যাদি নানা স্লোগানে মুখরিত করে তোলেন এলাকার জনগণ। এ ব্যাপারে জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা আশু হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। সঠিক সময় ব্যবস্থা গ্রহণ না করলে পুরো সড়কই নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে, এই আশঙ্কায় জনগণ এবার তাদের সমস্যা সুরাহার জন্য আশু হস্তক্ষেপ কামনা করেছেন সরকারের।
থেকে খলিল উদ্দিন মজুমদার তিনি তো একদিনও আসেননি এই গড়বিতে, এই সাইড দিয়ে কোনোদিন আসেননি। আজকে এই রাস্তা হয়েছে, দেখেন রাস্তাটা নদীর ভাঙ্গনে নিয়ে গেছে। আজকে পুরো আমরা নিজের নিজের খরচাতে বাঁশ দিয়ে কি এগুলো রাস্তা আটকানো যায়? তারপরে আমরা মনের শান্তিতে এই বাঁশ দিয়ে গড় দিয়েছি। আমাদের বাড়ি ঘর একদম পুরো নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন এই 30 মিটার দূরে, 30 মিটার হবে না, 10-15 মিটার হবে, আমাদের বাড়ি এবারও নিয়ে যাবে। এবারে যদি বাঙ্গনটা যদি রোধ না করা হয় তাহলে আমাদের বাড়িঘর আর সরানোর জায়গা নেই আমাদের।
আপনাদের এলাকায় কি বিধায়ক খলিলউদ্দিন?
আমাদের না, উনি তো আজকে পর্যন্ত 5 বছরের ভিতরে এই গড়ের ভিতরে এইদিকে আসেননি কোনোদিন। এই নদীর ভাঙ্গন বিষয়ে উনি দেখেননি এসে যে গড়ের ভিতর গ্রাম কিরকম মানে উন্নত হচ্ছে, উনি কোনোদিনই দেখেননি। আজকে
আপনারা অভিযোগ করার পরে মানে বিভাগীয় আধিকারিক কেউ এখানে
বারবার এসছেন ওনারা, ওনাদের বারবার ওনারা আসছেন, এসে গিয়েছেন, আর সব আপনারা দেখবেন, দেখতে পাবেন ওনারা বারবার এসেছেন। ওনাদেরকে আমরা এত আদর সমাধান করেছি আমরা, তারপরে ওরা মানে আমাদের দিকে কোনো দৃষ্টি আকর্ষণ করেনি। ওরা ওদেরকে বললে ওরা বলেন খালি বারবার আমরা গুয়াহাটিতে পাঠিয়েছি, ওখানে পাঠিয়েছি। আজকে পীযূষ হাজারিকা মহাশয় উনি বারবার বলছেন যতটা নদী আছে ইয়ে আছে সবগুলা নদী ভাঙ্গনের রোধের জন্য উনি কাজ করে যাচ্ছেন। সরকারের মেন হচ্ছে কর্মচারী যারা আছেন ওরা ঠিকমতো মানে রিপোর্ট দিচ্ছে না, ওদের রিপোর্ট না দেওয়াতে আজকে কাজ হচ্ছে না আমাদের। তা আমরা মাননীয় পীযূষ হাজারিকা মহোদয়ের কাছে একটাই অনুরোধ করবো যে আমাদের হারাং নদী ভাঙ্গনের একটু কাজ করে দেওয়ার জন্য, যাতে আমরা আর বাড়িঘর ছেড়ে যেতে পারবো না। আর কোথায় যাবো, আমাদের পিছনে রেল লাইন, আমাদের পিছনে আর জায়গা নেই যে আমরা যে আরেকটা বাড়ি বানাবো। আর বারবার আমরা যে অল্প টাকার গ্রামের রুজি রোজগারও আপনারা জানেন কিভাবে অল্প টাকা রুজি করলে একবার ব্যাংকে নিয়ে গেলো, আরেকটা ঘর বানাতে বানাতে আমাদের ওই পুঁজি শেষ হয়ে যাচ্ছে। মানে আমরা কি করবো আমরা সেটা ভেবেই পাচ্ছি না। আমরা নদীর পাড়ের লোক, আমরা আপনারা সবাই আমাদেরকে একটু হেল্প করেন, মন্ত্রী মহোদয় এবং যারা এখানে কর্মকর্তারা যারা আছেন সবার কাছে ওনারা দৃষ্টি আকর্ষণ করুন আমাদের হারাং নদীটা ভাঙ্গনটা রোধ করার জন্য।